আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহীতে পদ্মা নদীর পাড় শাহ মখদুম মাজার শরীফে। আমরা এখন সেই স্থানের দিকেই অগ্রসর হচ্ছি। এটা মসজিদ তৈরি করা হচ্ছে সম্ভবত। ছবি তুলতে দেবে? আমরা পৌঁছে গেছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী পদ্মা নদীর পাড়, পদ্মা নদীর পাড়ে অবস্থানরত হজরত শাহ মখদুম মাজার শরীফে। সেখানে আমরা উপস্থিত হয়েছি একটু দোয়া এবং জিয়ারত করার উদ্দেশ্যে। এই মুহূর্তে প্রবেশ করতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। এখানে আমরা নামাজের ব্যবস্থা করে রাখা হয়েছিল ভাবছিলাম, কিন্তু এখানে নিষেধ করা হয়েছে যে কোনো প্রকার নামাজ বা সিজদা করা যাবে না। এখানে সবাইকে নিষেধ করা হয়েছে, সবাইকে নিষেধ করা হয়েছে কোনো প্রকার সিজদা করা যাবে না। এখন কেউ যদি ইচ্ছাকৃতভাবে সিজদা করে দেয় তাহলে সেটা তার ভিন্ন বিষয়। আমাদের মুসলমান যারা রয়েছেন তারা কখনোই কবরকে সিজদা করতে পারে না, একমাত্র আল্লাহ ছাড়া। আমরা দোয়া করতে পারি হুজুরের জন্য, এতটুকুই হাত তুলে। তো আমরা একটু দোয়া করব।